তো গাইজ, বরাবরের মতো somnis rumble rush গেমের পার্ট 4-এ আপনাদেরকে স্বাগতম। তো দেখুন, আমরা এই কয়েকদিন কিন্তু ডেলি সিকিং করেছি। তো যখন আমরা 3 দিনের মাথায় ডেলি সিকিং করেছি তখন দেখুন আমাদেরকে কিন্তু এখানে স্টামিনা দিয়েছে, ঠিক আছে? এখান থেকে স্টামিনা দিয়েছে 40 স্টামিনা রিসার্চ টিকিট 10, মানে 10টা স্টামিনা দিয়েছিল। এখন এখানে কিন্তু সুইপ টিকিট পেয়েছি আমরা 50টা আজকে। তো এটা আমরা চেক করে নিই, চেক করে নিলাম 50টা, 14টি অ্যাটেন্ডেন্স এখানেও ক্লিক করলাম। তো এখানেও 30টা কিন্তু আমাদেরকে সুইপ টিকিট দিয়েছে। এখন আমরা সব কিছু আগে প্রতিদিনের মতো করে নেই, হ্যাঁ, ক্লেম করে নেই, তারপরে আমি মূল টপিকসে আসতেছি। তো আজকে মূলত ভিডিওটা একটু লং হতে পারে। আজকে আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ক্যাম্পেইনে কীভাবে অটো রিচার্জ করবেন, অটো উইন করবেন, কি 3 নম্বর চ্যাপ্টারটা আপনি কমপ্লিট করবেন, এটাও আমি দেখিয়ে দেবো। I hope আজকের ভিডিওটা একটু বড় হতে পারে। আমি মনে করতেছি যে আর একটা পার্ট আপনাদের জন্য নিয়ে আসা দরকার। তো প্রথমে আমি চ্যাপ্টার শুরু করলাম। তো চ্যাপ্টার শুরু করার আগে এটা কিন্তু একটা হার্ড হতে পারে। তো এখানে ক্লিক করে এই যে অটো রিচার্জের একটা বিষয় আছে, এখানে ক্লিক করে এই অটো রিচার্জে ক্লিক করলে অটো রিচার্জ হবে, because আমাদের যে স্টামিনার দরকার ছিল সেটা কিন্তু আপাতত আছে, বাট আর চারবার ক্লিক দিলে এটা শেষ হয়ে যাবে, এরপর আমরা কিন্তু আর রিসার্চ করতে পারবো না। ওকে, দেখুন ডায়মন্ড শো করা আছে। এখন এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, যদি না দেখে আসেন দেখে আসবেন। এর আগের বার বলেছিলাম যে শপে গিয়ে নোভাতে ক্লিক করে এখান থেকে দেখবেন যে ডায়মন্ড দিচ্ছে, কিন্তু আজকে কিন্তু আমাদেরকে ডায়মন্ড দিচ্ছে না, আজকে আমাদের দিচ্ছে এখানে গোল্ড কয়েন। তো এটা আপাতত আমাদের দরকার নেই, বাট ডায়মন্ড আপনাদের কালেক্ট করতে হবে। এখন দেখুন প্রথম দিনে আমাদের এখানে 0 ডায়মন্ড ছিল, এখন কিন্তু বর্তমান 873টা ডায়মন্ড। এরপর আরও অনেকগুলো ডায়মন্ড আমরা কালেক্ট করতে পারবো। তো মূলত ডায়মন্ড দিয়ে আমরা যেটা করবো, ডায়মন্ড থেকে যদি আপনার ওই না থাকে, ঠিক আছে, স্টামিনা না থাকে, তখন আপনি ওই ডায়মন্ড দিয়ে এই দেখুন এখান থেকে স্টামিনা কিনতে পারবেন, ঠিক আছে। 1600 ই দিয়ে আপনি 20টা স্টামিনা, 30টা সুইপ টোকেন। এখন সুইপ টোকেনটার কাজ কি, আপনি যদি এখানে ক্যাম্পেইনে ক্লিক করেন, ক্লিক করার পর দেখুন উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবেন, তারপরে দেখুন রিসার্চ করলে এটা হচ্ছে স্টামিনা। আর সুইপ টোকেনের যে কাজ সেটা হচ্ছে অটো উইন। দেখুন এই যে অটো উইন দিলে আমাদেরকে এখান থেকে অটোমেটিকলি উইন করে কিছু রেওয়ার্ড দিবে, কিছু গোল্ড কয়েন দিবে, যেগুলোর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের কার্ড আপগ্রেড করতে পারবো, গেমস খেলে আরও ভালো একটা পারফরমেন্স আমরা দিতে পারবো এখানে। তো এইভাবে অটো উইন করতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। তো অটো উইন করে আমি আবারও ফিরে আসতেছি আপনাদের মাঝে। আর গাইজ দেখুন অটো উইন করার মাঝখানে আমি আপনাদের কাছ থেকে একটু সময় নিচ্ছি। উপরে দেখুন যে এটা কিন্তু সুইপ টিকিট। তো এই সুইপ টিকিট কিন্তু আমাদের 62টা রয়েছে, আরও বেশি ছিল, আমি করছি কিছুক্ষণ আগে অটো উইন। তো অটো উইন করলে কিন্তু একটা করে কমবে। তো যখন আপনার এই সুইপ টোকেন শেষ হয়ে যাবে তখন কিন্তু আর অটো উইন করতে পারবেন না। তো গাইজ দেখুন অটো উইন করে আমার এখান থেকে সুইপ টোকেন আর মাত্র 9টা আছে। বাট এখানে দেখুন যে রিসার্চ করব, যে অটো উইন করতেছি, এখান থেকে আমার এনার্জি ছিল অনেক বেশি, এখানে কিন্তু মাত্র 31 আছে। তো আপনারা রাখবেন যে 40-র উপরে রাখার চেষ্টা করবেন। আর এটা কেন রাখতে বলতেছি, কারণ আপনি যখন হচ্ছে চ্যাপ্টার খেলবেন তখন কিন্তু এইটার দরকার আছে, আর লিগ ম্যাচ খেললে এটার দরকার নাই। ওকে, আর এখানে দেখুন এই যে এগুলো রিওয়ার্ড আমাদেরকে দিছে, এগুলো ক্লেম করে নেবেন।
এগুলো ক্লেম করে নেবেন। এখন দেখুন আমি কিন্তু চ্যাপ্টার 3 কমপ্লিট করে নেই, 9 নম্বর লেভেলে আসি। তো 9 নম্বর লেভেলটাও আমি কমপ্লিট করে দেখাবো এবং চ্যাপ্টার 3 কিন্তু কমপ্লিট করে 4-এ আমি নিয়ে যাবো আপনাদেরকে। এখন এই 3 ডটে ক্লিক করে রিওয়ার্ডগুলো ক্লেম করে নেবো। রিওয়ার্ডগুলো ক্লেম করার পর কার্ড আপগ্রেড করতে হবে আমাদের আগে, মোস্ট ইম্পর্টেন্ট থিংস যে কার্ডটা আপগ্রেড করতে হবে। এবার এখন দেখুন, এখন আমরা বিগিনার লিগস 2 এ গেছি, এখান থেকে কিছু রিওয়ার্ড দিয়েছে, এটা আমরা ক্লেম করে নেব। ক্লেম করে নিলাম, তারপর কনফার্ম, তারপর এখানে এই যে এটা ফ্রিতে ড্র করে দেবো। ওকে, এই যে ড্র করে দিচ্ছি, কার্ডগুলো ইকুইপমেন্ট আনলক হচ্ছে, একটু নেট প্রবলেম। তো যতবার ফ্রিতে থাকবে সিঙ্গেল ড্র আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দেব। এরপর হচ্ছে না, এখন আমরা ব্যাগে চলে যাব। এরপর দেখুন এখানে একটা রেওয়ার্ড দিয়েছে, এটাও ক্লেম করে নেবেন। আর একবার সিঙ্গেল ড্র দিল, করে নেব। আসলে এটা এরকমই, হ্যাঁ এই গেমসটা এরকমই, অনেক কিছু বোঝার আছে, বাট কষ্ট করে করতে পারলে আপনাদের লাভ আছে। আর এখানে দেখুন এই বক্সে ক্লিক করে দিবেন, তারপর মিক্স আইটেমে যাবেন। মিক্স আইটেমে গিয়ে দেখুন যতগুলো ফ্র্যাগমেন্ট আছে, I mean আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এই দেখুন এই ধরনের যতগুলো আছে এগুলো সবগুলো আপনাদেরকে ওপেন করতে হবে। তো ওপেন করতেছি, ওপেন, সরি ব্যাগে আসছে, ওপেন করে দেন, আমি সব ওপেন করতেছি। আচ্ছা এগুলো আপনি ওপেন করতে পারবেন, আমি সব ওপেন করে তারপর ফিরে আসতেছি, সময় নষ্ট করব না। তো গাইস এগুলো ওপেন করতেছি, তো আপনারা অ্যাক্স করতে পারেন যে ভাই এগুলো কি। তো এগুলো ফ্র্যাগমেন্ট ওপেন হয়, এর মাধ্যমে নতুন নতুন কার্ড কিন্তু আনলক হয়ে যায়। আশা করি দেখতে পাচ্ছেন কতগুলো কার্ড কিন্তু আনলক হয়ে গেল। তো এই হচ্ছে বিষয়, কার্ড আনলক হবে এবং যে গোল্ড কয়েনটা থাকে এটা দিয়ে কার্ড আপগ্রেড করতে পারবেন। ওকে, আমি করে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এখন দেখুন এই যে ডান দিকে যে মিক্স আছে এগুলো কখনো সেল করবেন না। ওকে, এগুলো কিন্তু ক্লিক দিলে সেল অপশন আসবে, অন্য কোনো অপশন আসবে না, এগুলো সেল করা যাবে না, তাহলে আপনাকে রিওয়ার্ড কম দেবে। এখন দেখুন এখানে যে ফ্র্যাগমেন্ট দেখতে পাচ্ছেন এগুলোতে ক্লিক করে ইউসে ক্লিক করে দেবেন। ইউসে ক্লিক করে দিয়ে যদি এখানে কোনো কার্ড শো করে কার্ডে ক্লিক করে ইউজ করে দিবেন, যদি না করে দিবেন না। তারপর এখানে আরেকটা আছে, এটা মনে হয় শো করাবে, তো না করালো না যেহেতু, তাহলে আমরা ইউজ করলাম না। এখন আমরা কার্ড অ্যান্ড ডিস্কে ক্লিক করব। এখন দেখুন প্রত্যেকটা কার্ড আমরা আপগ্রেড করতে পারবো। তো কার্ড আপগ্রেড করার আগে আমাদের এখান থেকে কিছু কার্ড চেঞ্জ করে নেবো। আমরা আজকে একটু শক্তিশালী কার্ড উপরে আপগ্রেড করাবো। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আরেকটা কথা দেখুন, প্রত্যেকটা কার্ডের উপরে আপনি দেখতে পাচ্ছেন যে একটা করে ব্যাজ আছে, ঠিক আছে, গোল ব্যাজ। এখন যদি আপনি এই কার্ডের উপরে ক্লিক করেন, ইনফরমেশনে ক্লিক করেন, দেখবেন যে মিস্ট্রি, হ্যাঁ এখানে ক্লিক দিলে কিন্তু এটা ক্লেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্লেম হয়ে গেল। আর যদি আপনি আরেকটা বিষয় দেখুন, আপনার লেভেলও আপ হয়ে গেল। আচ্ছা লেভেল আপ করবো না এই কার্ডে আপাতত। এই যে এখানে যদি ক্লিক দেন প্রত্যেকটা কার্ডে আপনি এখানে দেখতে পারবেন। তো প্রত্যেকটা কার্ডের এটা ক্লেম করে নেবেন, আমি ক্লেম করে নিচ্ছি। তো সম্পূর্ণ কার্ড আমি এখান থেকে ক্লেম করে নিলাম, কার্ডে যতগুলো মিস্ট্রি রেওয়ার্ড দিয়েছিল। এখন দেখুন কার্ড প্রত্যেকটা আপগ্রেড করা যাবে। এখন আপগ্রেড আমরা করব না, না করে আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এই যে কার্ডটা আছে এটা আমরা অ্যাড করে নেব। হ্যাঁ, এই কার্ডটা আমরা অ্যাড করে নেব। এই কার্ডটা আমরা শক্তিশালী একটা কার্ড, এটা আমরা অ্যাড করে নেব। অ্যাড ডিক করে এখান থেকে একটা কার্ড নামিয়ে দেব। সেটা হচ্ছে কি এই কার্ডটা আপাতত নামিয়ে দিলাম, ঠিক আছে, নামিয়ে দিলাম। এখন এরপর আর কোন কার্ডটা নামানো যায়, এরপর দেখতে পাচ্ছেন যে এখানে এই কার্ডটা আমরা উঠিয়ে দিতে পারি উপরে।
আচ্ছা, এই কার্ডটা আমরা উপরে উঠিয়ে দিলাম এই জায়গায়। এরপর দেখি আর কোনো কার্ড নিচের দিকে আনলক হয়েছে কিনা যেটা আমাদের প্রয়োজন। এই যে এখানে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এটাও আমরা উপরের দিকে অ্যাড করে দেবো। এখন এই কার্ডটা অ্যাড করার ক্ষেত্রে আমরা যেটা নিচে নামিয়ে দিতে পারি সেটা হচ্ছে, দেখুন কম লেভেলের এই কার্ডটা সর্বনিম্ন একটা লেভেল, 2 নম্বর লেভেল, এটা আমরা নামিয়ে দেবো, ঠিক আছে। এখন আমরা যেটা করব, যে কার্ডগুলো আমরা এখানে নিয়ে আসলাম সেগুলা করে দেবো, লেভেল আপ করে দেবো। প্রত্যেকটা লেভেল আপ করবেন, 5 থেকে 6 লেভেল পর্যন্ত আপ করবেন। আপনার গোল্ড কয়েন যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি লেভেল আপ করতে পারবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে আপনার কার্ড আপগ্রেড করা। আর অটো উইন করে কিন্তু আমরা এই কয়েনগুলো আর্নিং করলাম। তারপরে এই কার্ডটাও আমাদেরকে আপগ্রেড করতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করলে I hope আপনারা ভালো একটা র্যাঙ্কে চলে যাবেন। তো গাইস দেখুন, এর মধ্যে মোটামুটি সবগুলো কার্ড আমাদের মিড রেঞ্জে আপডেট হয়ে গেছে। এই কার্ডগুলো এখনও আপগ্রেড করতে পারবো, কিন্তু আমাদের কাছে এনাফ গোল্ড কয়েন নাই। তো গোল্ড কয়েন যখন আসবে তখন কিন্তু আমরা এগুলো আপগ্রেড করতে পারবো। আপাতত চাইলে আমরা গোল্ড কয়েন কিনতে পারবো, কিন্তু গোল্ড কয়েন আমাদের কেনা জরুরি না। আমাদেরকে যেটা কিনতে হবে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কোনটা আমাদের কিনতে হবে। আমাদের ডায়মন্ড কিনে সুইফট টোকেন অ্যান্ড স্টামিনা কিনতে হবে, সেটা আমাদের জন্য বেটার। ওকে, আচ্ছা এটা ইউজ করে দেবো এখন আমরা, ইউজের অপশন চলে আসছে। তো আমি আগেই বলছি যে আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো কষ্ট করে আপনারা দেখে নেবেন। যদিও ভিলেজ দেখিয়ে দিতে চাইছিলাম, কিন্তু ভিলেজটা দেখিয়ে দিতে পারতেছি না, আপনাদেরকে আজকে চ্যাপ্টার 3 কমপ্লিট করে দেখাই। তো এখন আমরা ক্যাম্পেইনে ক্লিক করে 9 নম্বর লেভেলটা আমি আপনাদেরকে ক্রিয়েট করে দেখাই। তো স্টার্ট ব্যাটেলে ক্লিক করে দেবো। তো স্টার্ট ব্যাটেলে ক্লিক করে দেওয়ার পর দেখুন, আপনারা এর আগে কিন্তু দেখছেন যে একটা টাওয়ার ভেঙে দিলে আপনি জিতে যান, কিন্তু এখন দেখুন কিন্তু 5টা টাওয়ার, তো 5টা লাইনের থেকে 2টা তার ভেঙে দিতে হবে। হ্যাঁ, তো 2টা ভেঙে না দিলে কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে, এখান থেকে টিকতে পারবেন না। তো কোন কার্ডগুলো আমি ছাড়তেছি এটা মুখে বলার দরকার নাই, আপনারা নিজে থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। সে আসতেছে আসুক, সমস্যা নেই, তার কার্ড আসতে অনেক সময় লাগবে, আর সে আস্তে আস্তে আমরা তার টাওয়ারগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করব। সে ফায়ার মেরে দিয়েছিল, আমরা একটা ফায়ার মেরে দিচ্ছি, ওকে, কারণ আমাদের ওইদিকে অ্যাটাক পাওয়ার দরকার আছে বেশি। তো 2 লাইনে ছেড়ে দেন, সে আপনাকে সহজে অ্যাটাক মানে করতে পারবে না, ওকে, সমস্যা নেই, আপনি জিতে যাবেন। আর যদিও এটা মাত্র 9 নম্বর লেভেল এবং 3 নম্বর চ্যাপ্টার, এটা আমার কাছে ছেলে খেলার মতো কোনো ব্যাপারই না, এটা আমার কাছে খুব ইজিতেই হয়ে যাবে। আর আরেকটা কথা কি, আগে আমি কিন্তু বিগিনার ছিলাম, আর এখন কিন্তু আমি খেলে পাকাপোক্ত হয়ে এখানে আপনাদেরকে টিউটোরিয়াল দিচ্ছি। সো আগের এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স কিন্তু অনেক ডিফারেন্স। মানে আগে যদিও আমি নিজে থেকে আগে শিখতে হয়েছে কীভাবে কি, আগে অনেক ভুল খেলেছি, কিন্তু আপনাদেরকে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সবথেকে রাইট ওয়ে। দেখুন আমি কিন্তু তাদেরকে ডিফেন্স করিনি, কারণ আমার অ্যাটাক পাওয়ার যতটুকু আছে তাকে ডিফেন্স করার দরকার নেই, তার আগে সে খতম হয়ে যাবে, that's it. Okay, over time দিল না, তার আগে কিন্তু আমি তার 2টা টাওয়ার ভেঙে দিয়েছি, আমি কিন্তু তাকে শেষ করে দিয়েছি। তো আমরা কি পেলাম, 3 স্টার। ওকে, আর একটা বিষয় আমি বলি, সেটা বলে দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যখন আপনি অটো উইন করবেন তো দেখবেন যে এটাতে 3 স্টার রয়েছে, যেরকম এটাতে 2 স্টার, আমি একটু বোঝাই দিই আপনাদেরকে, এটাতে 2 স্টার, এটা দিয়ে অটো উইন করা যাবে না, 3 স্টার যেটা আছে ওইটা দিয়ে অটো উইন করতে হবে। ওকে, তো দেখুন আমরা এখন ফাইনাল, তো বসকে মেরে দেবো, এটাতে আমরা ক্লিক করে দিলাম স্টার্ট ব্যাটেল। এটা একটু হার্ড হবে কিন্তু, বাট 3 নম্বর চ্যাপ্টার ক্লিয়ার করা কোনো ব্যাপারই না, কারণ ওই চ্যাপ্টার যে ইজিতে আমি ক্লিয়ার করলাম এটা আমার কাছে খুব বেশি একটা কঠিন বলে মনে হচ্ছে না। একটু হার্ড হবে এই লেভেলে, একটু হার্ডই বলে কিছু লাভ নাই, এটা আপনি আমি যেই খেলি না কেন একটু কষ্ট করে খেলতে হবে। এখন ওভারটাইম দিয়ে দিবি, গুড। ওভারটাইমের অপেক্ষায় করছিলাম, ও শিট, আর অল্প একটু ছিল, ফেল্ড। তো গাইজ এই ম্যাচটা কিন্তু আমি ফেল্ড হয়ে গেলাম, আমি যেহেতু ফেল্ড হয়ে গেছি এটা কিন্তু আমি একটু স্কিপ করে দেবো। তো এরবার আমি আবার নেক্সট চান্স নেব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আমাদের কার্ডে ফিরে যাব, ফিরে গিয়ে এখানে দেখব যে কোন কার্ডটা আমাদের লেভেল বেশি আছে এবং কোন কার্ডটা কম লেভেল আছে, সেটা নামিয়ে দেবো। এই কার্ডটার লেভেল দেখুন মাত্র 4, এই কার্ডটা নামিয়ে এই কার্ডটা আমরা তুলে দেবো উপরে। ওকে, তার মানে আমাদের লেভেল 6 থাকলো এবং ফায়ারটা আমাদের দরকার, তাই ফায়ারটা নামানো যাবে না। আচ্ছা, এখানে আরেকটা কাজ করতে পারি, এটার লেভেল অনেক বেশি 9 ছিল, এটা উঠানো যায় তো। আচ্ছা, আপাতত প্রবলেম নেই। এবার আমরা ক্যাম্পেইনে যাই, এগেইন প্লে দেবো। তো প্লে হয়ে গেল। আমরা যেটা করব, এটাকে ছেড়ে দিলাম, এটাকে ছেড়ে দিলাম, এরপর এটাকে ছেড়ে দেব, তারে ডিফেন্স করে দিলাম। এটা একটু হার্ড বলে লাভ হবে না, এটা একটু হার্ডই এবং হার্ডভাবে একটু খেলতে হবে কষ্ট করে। আচ্ছা, ফায়ার করে দিল, মেরে দিল আমাকে, সমস্যা নাই, কোনো ব্যাপার না, ছেড়ে দিলাম এটা। এতটুকু আপনারা স্কিপ করতে পারেন না, কারণ স্কিপ করলে আপনাদেরই প্রবলেম হবে। আমি একটু কষ্ট হলে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ডিফেন্স করতে হবে কিন্তু, হ্যাঁ, এখানে ডিফেন্স না করলে আপনারা কিন্তু টিকতে পারবেন না। ওকে, ক্লিয়ার। দেখুন ডিফেন্স করতে করতে সে ফায়ার মেরে দিল, তাহলে বুঝতে পারতেছেন ডিফেন্স করলেও সে ফায়ার মেরে দিয়ে আমাদেরকে মেরে দিল। সেকে ফায়ার মেরে মেরে দেই, প্রবলেম নাই।
তো গাইস প্রথমবার কিন্তু ফেল্ড হয়েছি, আর এটা আপনারাও হবেন, শুধু আমি না, অত প্রবলেম নাই। এবার আমরা উইন হয়ে দেখাবো। 60 সেকেন্ড আছে, এবার আমাদের কোনো কিছু ভেঙে যায় নাই। সো ওভারটাইম পাওয়ার আগে আমরা হচ্ছে চেষ্টা করব তার যে টাওয়ার আছে, এখানে দেখুন 5000 ছিল 4300 দেখাচ্ছে, তো ওই টাওয়ারে আমরা আঘাত বা ব্যাঘাত ঘটাতে, তাহলে যেটা হবে, তাহলে ওভারটাইমের পরে যদি কেউ কারো টাওয়ার ভেঙে দিতে না পারি, তাহলে যার টাওয়ারটা একটু বেশি ড্যামেজ থাকবে তাকে ডিফেক্ট করে দিবে, আর যার টাওয়ার স্ট্রং থাকবে তাকে উইন করে দেবে। ওকে, একে ফায়ার মেরে মেরে দেন, তাহলে না হলে আপনার টাওয়ারে ই করে দেবে। তো দেখুন আমাদের কিন্তু এবার 4টা টাওয়ারে ঠিকঠাক মতো আছে, না সরি 5টা টাওয়ারে ঠিকঠাক মতো আছে, একটাও ভেঙে দিতে পারে নাই। সো সেক্ষেত্রে বলা যাচ্ছে যে আমরা এবার জয়ী হতেই পারি। আচ্ছা, এখানে আমি দিলাম, ওভারটাইম দিয়ে দেবে, হ্যাঁ টেনশন নাই। আচ্ছা এখন গাইস যদি সে ভেঙে দেয় তাহলে কিন্তু আপনি চলে যাবেন, হ্যাঁ একদম। তার আগে আপনাকে ডিফেন্স করে তাকে ভেঙে দেওয়ার চেষ্টা করতে হবে। তো সমস্যা নাই, এবার আমাদের একটু স্ট্রংলি খেলতে হবে। সর্বসাকুল্যে এবার ছেড়ে দিচ্ছি আমি, কোন দিক দিয়ে সে ডিফেন্স করবে আমাকে দেখতেছি বিষয়টা। এবার তাকে একটু ভেবাচাকায় ফেলে দিয়েছি আমি আর কি, বুঝতে পারছেন? তাকে চারিদিক দিয়ে নাকানি চুবানি খাওয়াচ্ছি আর কি। তার মানে তাকে আর কি বেশি একটা সুযোগ দিচ্ছি না যে সে আমাকে আর একবার ডিফেন্স করে দিক, ই করে দিক, ডিফেক্ট করে দিক, ঠিক আছে? তাকে আর কি ভয়ঙ্কর রূপে আমি ছেড়ে দিয়েছি আমার যতগুলো সৈন্য সামন্ত রয়েছে সবগুলোকে। এভাবে খেলতে হবে। দেখেন ট্রিক্সটা কীরকম, প্রথম দিকে কিন্তু শুধু ডিফেন্স করলাম, আর শেষের দিকে গিয়ে দেখুন তাকে আমি কি করতেছি, সে কোন দিকে দিবে সে দিশায় পাচ্ছে না। হ্যাঁ দেখুন এভাবেই খেলতে হবে। তাকে আমি নিজে আমাকেও ভেঙে যেতে দিচ্ছি না, এবং চারিদিক দিয়ে ডিফেন্সও করছি এবং তাকে অ্যাটাক পর্যন্ত করে ফেলছি। হ্যাঁ তার মানে সে নির্ঘাত বনবাস। ওকে, বেশিক্ষণ সময় লাগবে না। এখন আমি চাইলে যে কোনো একটাতে বেশি করে ছেড়ে দিয়ে তাকে মেরে দিতে পারবো, একটা বা দুটায়। কিন্তু তারপরও খেয়াল রাখতে হবে যে ডিফেন্স কিন্তু করতে হবে। সে যদি আপনাকে মেরে দেয় এই সুযোগটা কখনো দেওয়া যাবে না। দেখুন এই যে এখানে আসতে ছেড়ে দিবেন, তারপরে এখানে আসতেছে এখানেও ছেড়ে দিবেন, তাকে কোনোভাবে আপনাকে অ্যাটাক করতে দেওয়া যাবে না, প্রয়োজনে ফায়ার মেরে দিবেন।
এই তো গেমস ইন্ট প্রায়, এই তো মাশাআল্লাহ জিতে গেছি। তো গাইস অনেক কষ্ট করে কিন্তু এই টাওয়ারটা শেষ করলাম। আর এরকমভাবে করতে হয় তো, বা কখনো কখনো কার্ড আপগ্রেড করা থাকে না বিধায় কিন্তু আপনারা ই করতে পারেন না। দেখুন পরবর্তীতে কিন্তু আমি একটা ট্রিক্স দিয়ে খেললাম যেখানে আমরা জিতে গেলাম। সেভাবে খেলতে হবে। দেখুন 3 নম্বর টাওয়ার আমাদের ক্লিয়ার, চ্যাপ্টার 3 কিন্তু ক্লিয়ার। এখন আপনি চ্যাপ্টার 4-এ এসে প্রায় 9 নম্বর পর্যন্ত ভালো খেলতে পারবেন। যখন আপনি চ্যাপ্টার 4-এ চ্যাপ্টার ক্লিয়ার, ওকে, চ্যাপ্টার 4-এ আপনি যখন হচ্ছে 9 নম্বরে যাবেন, 9 নম্বরের পর 10 নম্বর এই যে বস, এটা কিন্তু সহজে খেলতে পারবেন না, এটা মাথায় রাখবেন। ওইরকমভাবে আগে কার্ড আপগ্রেড করে নিয়ে তারপর খেলতে হবে। তো গাইজ আজকে এ পর্যন্তই। এরপর আমি ভিলেজ দেখাবো, ভিলেজ সহ যতগুলো ট্রিক্স আছে সব কিছু আমি এর পরবর্তী একটা ইতে আপনাদেরকে দেখিয়ে দেবো পার্টে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অনেক পরিশ্রম করে মেক করেছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন।